জীবনে সমস্যা আসলে আমাদের চিন্তা ভাবনাকে সর্বপ্রথমে প্রসারিত করাটা খুবই প্রয়োজনীয়। বন্ধুরা, এই অসাধারণ প্রসঙ্গটাকে কেন্দ্র করে আজকে আমি আপনাদের সুন্দর একটি গল্প শোনাবো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই গল্পটি ভালো লাগলে একটা লাইক আশা করব। একবার রহিম নামের এক যুবকের জীবনে হঠাৎই তার মনের অজান্তে খুবই খারাপ সময় চলে আসে। বিভিন্ন কারণে প্রচণ্ড পরিমাণে সে মানসিক যন্ত্রণায় ভুগছিল। বিন্দুমাত্র শান্তি তার জীবনে অবশিষ্ট ছিল না। এমত অবস্থায় কি করবে কি করবে না এই বিষয়ে সে বুঝেই উঠতে পারছিল না। বিভিন্ন দিক থেকে বিভিন্নভাবে সমস্যা দ্বারা আক্রান্ত হয়ে যুবকটি খুবই হতাশাগ্রস্ত হয়ে পড়েছিল। সে সবসময় খুব মন মরা হয়ে থাকত, কারোর সাথে খুব একটা কথাবার্তা বলতো না, এমনকি কাজে কর্মেও তার মন টিকত না। এই অবস্থায় রহিমকে এইরকমভাবে দিনে দিনে শেষ হয়ে যেতে দেখে তার এক বন্ধু তাকে পরামর্শ দিয়ে বলল, শহরের একেবারে শেষ প্রান্তে অবস্থিত একটি পাহাড়ের চূড়ায় একটি আশ্রম রয়েছে। সেই আশ্রমে খুবই প্রসিদ্ধ একজন সাধু বাবা রয়েছেন। তিনি নিজের অসাধারণ ক্ষমতার মাধ্যমে এবং খুবই সহজ সরল উপায় অবলম্বন করে মানুষের মন থেকে মানসিক দুঃখ কষ্ট দূর করে দিতে পারে এবং মানুষের জীবনের সমস্যার সমাধান করে দিতে পারে। বন্ধুটির এই কথা শুনে রহিম আশার আলো খুঁজে পেল এবং আর কাল বিলম্ব না করে সে তার বন্ধুর বলে দেওয়া ঠিকানা অনুযায়ী শহরের শেষ প্রান্তে পাহাড়ের চূড়ায় সেই আশ্রমে যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়ে নিল। তারপর পরের দিন সকালবেলায় সেই মতো সে বেরিয়ে পড়ল সেই গুরুদেবের কাছে যাওয়ার উদ্দেশ্যে। বেশ অনেকক্ষণের পথ অতিক্রম করে রহিম অবশেষে গুরুদেবের আশ্রমে পৌঁছালো। সেখানে যাওয়ার পর রহিম দেখল গুরুদেবের আশ্রমে অনেক মানুষের ভিড় জমে রয়েছে। রহিম ভালো মতনই বুঝতে পারল যে এদের সকলেই সকলের সমস্যা সমাধানের জন্য এসেছে। এছাড়াও অনেকে গভীর ধ্যানে মগ্ন হয়ে বসে রয়েছে। আশ্রমের চারিদিকে এবং আশ্রমের ভেতরে একটা খুবই মনোমুগ্ধকর শান্ত নিস্তব্ধ পরিবেশ বিরাজ করছে। সব মিলিয়ে সেখানকার পরিবেশেই রহিমের মানসিক অশান্তি অনেকাংশে যেন কমে গেল। তারপর রহিম যখন গুরুদেবের কাছে গেল, তখন সে গুরুদেবের কাছে গিয়ে নিজের জীবনের সমস্ত সমস্যার কথা এবং সে কিভাবে মানসিক অবসাদগ্রস্ত হয়ে পড়েছে সমস্তটা গুরুদেবকে বিস্তারিতভাবে জানালো। তারপর গুরুদেব রহিমের সমস্যা শোনার পর বেশ কিছুক্ষণ চুপ করে বসে রইলেন সেখানে। পরক্ষণে তিনি উঠে ঘরের ভিতরের দিকে চলে গেলেন। রহিম বুঝতে পারল না যে গুরুদেব কিছু না বলে হঠাৎ করেই ঘরের ভেতরে কেন চলে গেলেন।
তাও কি করবে না করবে বুঝতে না পেরে সে চুপ করেই সেখানে বসে রইল। এর বেশ কিছুক্ষণ পর গুরুদেব ঘরের ভেতর থেকে বাইরে আসলেন আর সাথে করে নিয়ে আসলেন নিজের এক হাতে এক গ্লাস ভর্তি জল এবং আরেক হাতে একটি পাত্রেতে করে খানিকটা লবণ। রহিম বুঝতে পারছিল না যে গুরুদেব এগুলো কেন নিয়ে আসছেন। তাও কিছু না বলে ও পুরো ব্যাপারটা চুপচাপ দেখতে লাগলো। গুরুদেব তখন রহিমকে উদ্দেশ্য করে খুবই শান্ত স্বরের সাথে বললেন, রহিম, তুমি একটা কাজ করো, এই নুনের পাত্র থেকে এক মুঠো নুন এই এক গ্লাস ভর্তি জলের মধ্যে দিয়ে দাও, তারপরে দেখো কি হয়। গুরুদেবের কথা অনুযায়ী কিছু বুঝতে না পেরেও রহিম তেমনটাই করলো যেমনটা গুরুদেব বললেন। রহিম গুরুদেবের কথা অনুযায়ী লবণের পাত্র থেকে লবণ নিয়ে জলের গ্লাসের মধ্যে দিতেই সেই লবণটা জলের মধ্যে গুলে গেল। পুরো জলটা তাতেই লবণাক্ত হয়ে গেল। এরপর গুরুদেব রহিমকে বললেন, তুমি এবার এই গ্লাসের জলটা পান করে দেখাও দেখি। এই কথা শুনে রহিম হতভম্ব হয়ে গেল, কিন্তু গুরুদেবের কথা ফেলতে না পেরে রহিম গ্লাসের লবণাক্ত জলটা চোখ নাক মুখ বন্ধ করে দু তিনবার খেল। তারপর আর খেতে না পেরে গ্লাসটা মুখ থেকে নামিয়ে রেখে দিল। গুরুদেব জিজ্ঞাসা করলেন, কি হলো, খেলে না কেন? তখন রহিম বলল, গুরুদেব, জলটা এতটা লবণাক্ত, এটা খাওয়া যাচ্ছে না। তখন গুরুদেব একটু মুচকি হাসলেন এবং লবণের বাটিটা হাতে নিয়ে রহিমকে বললেন, আমার সাথে বাইরে এসো। রহিম গুরুদেবের কথা অনুযায়ী গুরুদেবের সাথে সাথে আশ্রমের বাইরে গেল। গুরুদেব রহিমকে সঙ্গে করে নিয়ে আশ্রমের থেকে কিছুটা দূরে একটা জলাশয়ের সামনে গিয়ে উপস্থিত হলেন। সেই জলাশয়ের জলটা ছিল খুবই স্বচ্ছ, কাচের মতো পরিষ্কার জলাশয়ের জলে আবারও এক মুঠো লবণ মিশিয়ে দিতে বললেন গুরুদেব রহিমকে। রহিম আবার কিছুটা অবাক হলো, কিন্তু গুরুদেবের কথা অনুযায়ী বাটি থেকে লবণ নিয়ে এক মুঠো লবণ জলের সাথে মিশিয়ে দিল। লবণটি আবার জলাশয়ের জলের গভীরে চলে গেল। গুরুদেব এবার রহিমকে বললেন, তুমি এবার এই জলাশয়ের জল পান করে দেখো। রহিম গুরুদেবের কথা অনুযায়ী নিজের হাতের সাহায্যে বার কয়েক জলাশয়ের জল পান করে ফেলল। এরপর গুরুদেব রহিমকে জিজ্ঞাসা করলেন, এবারে জলাশয়ের জলের স্বাদ তোমার কেমন লাগলো? রহিম উত্তর দিল, একদমই লবণাক্ত নয়, বরং বেশ মিষ্টি এবং ঠান্ডা এই জলাশয়ের জলটা। গুরুদেব এবার রহিমকে নিয়ে নিকটবর্তী একটি বট গাছের তলায় গিয়ে বসলেন। তারপর রহিমের পিঠে হাত রেখে বলতে লাগলেন, শোনো বাছা, আমাদের প্রত্যেক মানুষের জীবনের মানসিক যন্ত্রণার পরিমাণ ঠিক এরকম লবণের মতো। প্রতিটা জীবনের মানসিক যন্ত্রণার পরিমাণ কিন্তু একই।
কিন্তু যন্ত্রণার অনুভূতির পরিমাণ সম্পূর্ণভাবে নির্ভর করে আমাদের চিন্তা ভাবনার পরিমাণের ওপর। সুতরাং তোমার জীবনে যখন মানসিক যন্ত্রণার বিকাশ ঘটবে, তখন তোমার একটাই কাজ করণীয়, যে তোমার চিন্তা ভাবনার মধ্যে পরিবর্তন আনতে হবে। নিজের চিন্তা ভাবনাগুলোকে ছোট গ্লাসের মতো ছোট করে রেখো না, বরং একটি জলাশয়ের মতো প্রসারিত করে দাও। তোমার জীবনে যতই সমস্যা আসুক না কেন বা যতই যন্ত্রণা আসুক না কেন, একমাত্র তুমিই পারবে তোমার চিন্তা ভাবনার মাধ্যমে সেটাকে সমাধান করতে। আমাদের চারপাশে এমন মানুষ খুঁজে পাওয়া সত্যিই কঠিন, যাদের জীবনে কোনো চিন্তা ভাবনা নেই বা মানসিক যন্ত্রণা নেই। সমস্যা প্রত্যেকের জীবনেরই একটা অংশ, এটা প্রত্যেকের জীবনেই থাকবে। কিন্তু সেই সকল মানুষদের ধৈর্যের আধার ছোট্ট গ্লাসটার মতো ছোট নাকি বিরাট জলাশয়ের মতো বিরাট, সেটার ওপর নির্ভর করে সমাধানের গতি প্রকৃতি। যখনই দেখবে তোমার চিন্তাভাবনার পরিধি কম হবে এবং তোমার ধৈর্যের পরিমাণ কম হবে, তখন দেখবে তোমার জীবনের ছোট ছোট সমস্যাগুলোকেও অনেক বড় বলে মনে হচ্ছে। আর যখন চিন্তাভাবনার অনেক প্রসার ঘটাতে পারবে এবং ধৈর্যের পরিমাণও অনেক বেশি হবে, তখন দেখবে তোমার জীবনের বড় বড় সমস্যাগুলোকেও তুচ্ছ বলে মনে হচ্ছে। অনায়াসে সেগুলো সমাধান খুঁজে পেয়ে যাচ্ছ এবং সমাধান করেও ফেলছ। আর তোমার জীবনের সমস্যার সমাধান হয়ে গেলে তুমি এমনিতেই মানসিক যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবে। তাই সমস্যাকে কখনো বিশাল বড় সমস্যা বলে মনে করার ভুল করো না। চিন্তাভাবনাকে প্রসারিত করো এবং ধৈর্য ধরে জীবনের পথে এগিয়ে যাও। গুরুদেবের নিকট হতে এই কথাগুলো খুব মন দিয়ে শোনার পর রহিম নিজের জীবনের অর্থ বুঝতে পারল। সে এটা বুঝতে পারল যে এতদিন সে কতটা অন্ধ হয়েছিল নিজের জীবন সংক্রান্ত ব্যাপারে। তারপর রহিম গুরুদেবকে উদ্দেশ্য করে বলল, গুরুদেব, আমি এতদিন সত্যিই অন্ধ ছিলাম। আজকে আপনার এই উদাহরণগুলো এবং আপনার বলে দেওয়া এই কথাগুলো আমার চোখ খুলে দিয়েছে। আমি সত্যি বুঝতে পেরেছি কিভাবে আমি আমার জীবনে মানসিক যন্ত্রণা থেকে নিজেকে মুক্ত করব। আমার জীবনের এই মানসিক যন্ত্রণাগুলোকে প্রসারিত করার পেছনে যে আমার নিজেরই হাত রয়েছে, সেটা আজকে আমি আপনার মাধ্যমে বুঝতে সক্ষম হয়েছি। গুরুদেব, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই বলে রহিম চলে আসে সেখান থেকে এবং গুরুদেবের কথা অনুযায়ী চলে বেশ কয়েক মাসের মধ্যেই রহিম খুব ভালো ফল পায় আর নিজেকে মানসিক যন্ত্রণা থেকে, অহেতুক চিন্তা ভাবনা থেকে বের করে আনতে পারে। বন্ধুরা, জীবনের সমস্যাকে এড়াতে আজকের এই সুন্দর গল্প থেকে শিক্ষণীয় তিনটি কথা সর্বদা মনে রাখুন। প্রথমত, জীবনে যদি সমস্যা না থাকে বা দুঃখ না থাকে, তাহলে সেই জীবনে কোনো আনন্দও থাকবে না।
দ্বিতীয়ত, আমরা যদি কোনো সমস্যা নিয়ে অহেতুক দুশ্চিন্তা করি তাহলে সেই সমস্যা কখনোই কমবে না, বরং বেড়ে যাবে। তৃতীয়ত, জীবনে সমস্যা আসলে আমাদের চিন্তা ভাবনাকে সর্বপ্রথমে প্রসারিত করাটা খুবই প্রয়োজনীয়। প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাদেরকেই সম্মান দেয় যারা ইউনিক কিছু করার ক্ষমতা রাখে। সকলে সুস্থ এবং সুন্দর জীবন কামনায় prokrito jibon থেকে আমি santu.chakraborty আবার আসবো আগামীকাল নতুন সুন্দর শিক্ষণীয় একটি ছোট গল্পের সাথে। ভালো শুনুন, ভালো থাকুন। ধন্যবাদ।